দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচন ঠিক আগে তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যে বিশেষ করে জনপ্রতিনিধিদের একটি বয়স সীমা থাকা প্রয়োজন, অর্থাৎ নির্দিষ্ট একটা বয়সের পর তারা জনপ্রতিনিধি হওয়া প্রয়োজন উচিত নয়। তার কারণ তারা সাধারণ মানুষকে সেভাবে সময় দিতে পারেন না, নিজের এলাকায় সেভাবে সময়টা দিতে পারেন না। সেই কারণেই বিশেষ করে এই জনপ্রতিনিধি হওয়ার ক্ষেত্রে একটা নির্দিষ্ট সময়সীমা বেঁধে দেওয়ার কথা বলেছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। এরপরে জানি কিন্তু শোরগোল পড়ে যায়, তার কারণ আমরা জানি তৃণমূল কংগ্রেসে সৌগত রায়, কল্যাণ বন্দ্যোপাধ্যায় সহ অনেকেই কিন্তু রয়েছেন যারা বয়স সীমা কথা বলা চলে সত্তরের বেশি বয়স। সুতরাং সুদীপ বন্দ্যোপাধ্যায় তারা কিন্তু বেশ আশঙ্কায় পড়েছিলেন যে হয়তো লোকসভা নির্বাচনের টিকিট পাবেন না, কিন্তু দেখা যায় পরবর্তীতে টিকিট পান। কিন্তু তারপরেও যেটা সামনে আসছে যে এরপরে লোকসভা নির্বাচন গেছে, ফলে এবার যেটা সামনে আসছে সেটা হচ্ছে তৃণমূল কংগ্রেসের রদবদল। কেন বলছি এই কথা? তার কারণ এবার যেটা খবর আছে সেটা রদবদল হতে চলেছে খুব শীঘ্রই, আগামী দশ দিনের মধ্যেই রদবদল হতে চলেছে। কোথায় কোথায় রদবদল হবে, কেন রদবদল হবে, সব কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওতে। নমস্কার, আমি Satyajit Pal. দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনের আগে মনে হয়েছিল যে কল্যাণ বন্দ্যোপাধ্যায় বা সুদীপ বন্দ্যোপাধ্যায় অথবা সৌগত রায়, যারা অত্যন্ত মমতা বন্দ্যোপাধ্যায় ঘনিষ্ঠ এবং যারা যাদের সব টিমের সঙ্গে বিশেষ করে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের টিমের কিছুটা হলেও দূরত্ব রয়েছে। আর অভিষেক বন্দ্যোপাধ্যায় যে মন্তব্যটা করেন যে জনপ্রতিনিধিদের একটি নির্দিষ্ট বয়সের সীমা প্রয়োজন, তো সেইখানে মনে হচ্ছে এরা হয়তো টিকিট পাবেন না, কিন্তু দেখা যায় পরবর্তীতে টিকিট পান এবং তারপর থেকেই কিন্তু মমতা বনাম অভিষেক একটা কিন্তু তত্ত্ব সামনে এসেছে। এরপরে আমরা দেখেছি ব্রিগেডের যে সভায় সেখানেও কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যে আপনি পঞ্চায়েত নির্বাচন নিজে জিতবেন বিপুল ভোটে, পৌরসভা নির্বাচন নিজে লিড পাবেন, অথচ লোকসভা বিধানসভায় দল লিড পাবে না, যত বড় নেতা ছত্রছায়া থাকুন আপনার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। সুতরাং একটা কিন্তু কড়া হুঁশিয়ারি দিয়েছিলেন। এরপরেও আমরা দেখেছি লোকসভা নির্বাচন, যেখানে কিন্তু শাসক দল ভালো ফল করলেও পৌর এলাকাগুলোতে কিন্তু যথেষ্ট পিছিয়ে শাসক দল, এটা বলা যেতে পারে। আর তারপরেই যেটা শুরু হয়েছে যে রদবদলের সম্ভাবনা, যে যেটা খবর সামনে এসেছে সেটা কিন্তু রদবদল হচ্ছে এবং শুধু সাংগঠনিক ক্ষেত্রে নয়, মন্ত্রিসভাতেও রদবদল হতে চলেছে। তার কারণ পয়লা জানুয়ারি তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস, তাছাড়াও ইংরেজি নববর্ষ উপলক্ষে অভিষেক বন্দ্যোপাধ্যায় গিয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়কে প্রণাম করতে, এখন এবং সেখানে তাই কিন্তু দীর্ঘক্ষণ বৈঠক হয় এবং বৈঠকের পরে যেটা সামনে এসেছে যে রাজ্য সভাপতি সুব্রত বক্সী তার সঙ্গেও এক প্রস্ত আলোচনা হয় এবং আলোচনায় যেটা উঠে আসছে সেটা হচ্ছে সংগঠনে কিন্তু রদবদল হতে চলেছে। অর্থাৎ আগামী দশ দিনের মধ্যেই হয়তো বিভিন্ন জেলার সভাপতি পদে পরিবর্তন হতে পারে। এবার জেলা সভাপতি পরিবর্তন হলেই সে জায়গায় নতুন জেলা সভাপতি আসবেন, সুতরাং ব্লক সভাপতি, সব অঞ্চল সভাপতি, সব বুথ, সমস্ত স্তরে কিন্তু একটা পরিবর্তন আসতে চলেছে খুব আগামী দশ দিনের মধ্যেই।
প্রথমত দশ দিনের মধ্যে হয়তো জেলা সভাপতি পদে বদল আসবে কিছু কিছু জেলায়, সমস্ত জেলায় না কিছু জেলায়, এবং নতুন জেলা সভাপতি আসবেন। স্বাভাবিকভাবেই তিনি তার নিজের মতন ব্লক সভাপতি, ব্লক কমিটি, অঞ্চল কমিটি বা বুথ কমিটিটা সাজিয়ে নেবেন। তো একটা রদবদলের সম্ভাবনা রয়েছে। এবং আরও যেটা সম্ভাবনা সেটা তো মন্ত্রিসভাতেও কিন্তু রদবদল হওয়ার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচন তার আগেই যেরকম মেরুকরণের একটা রাজনীতি চলছে, বিশেষ করে বিজেপি হিন্দুত্ব ভোট ক্যাপচার করার জন্য ঝাঁপিয়েছে, হিন্দুত্ব ভোট সংঘবদ্ধ করার জন্য ঝাঁপিয়েছে। পাশাপাশি আমরা জানি সিদ্দিকুল্লাহ চৌধুরী, ফিরহাদ হাকিমরা তারাও কিন্তু সংখ্যালঘু তাস খেলা শুরু করেছে। সো এইখানে দাঁড়িয়ে রাজ্যে যেহেতু শেষ আর একটা বছর সময় আছে হাতে, সুতরাং কোনো মতেই সময় নষ্ট করতে চান না মুখ্যমন্ত্রী। সুতরাং হয়তো শেষ মন্ত্রিসভার শেষ রদবদল কিন্তু হয়ে যেতে পারে খুব শীঘ্রই। এখন কোনো মন্ত্রী এখানে মন্ত্রিসভাতে বাদ পড়বেন নাকি নতুন কোনো বিধায়ক মন্ত্রিসভায় যোগ দেবেন সেটা কিন্তু জানতে পারা যায় খুব শীঘ্রই। এখন দেখা যাক যে, তবে একটা জিনিস স্পষ্ট যে দুজনের যে বৈঠক হয়, অর্থাৎ অভিষেক বন্দ্যোপাধ্যায় যে মমতা বন্দ্যোপাধ্যায়কে প্রণাম করতে গিয়েছিলেন এবং তাদের মধ্যে যে রদবদল নিয়ে একটা বৈঠক হয়, সেখানে কিন্তু একটা জিনিস স্পষ্ট যে দুজনেই কিছুটা হলেও এই রদবদলের প্রয়োজনীয়তা অনুভব করেছে, অর্থাৎ একটা মধ্যস্থতা কিন্তু এসছে। হয়তো এমনটা হতে পারে যে অভিষেক বন্দ্যোপাধ্যায় যত সংখ্যক রদবদল চাইছেন সেখানে হয়তো কিছুটা পার্সেন্টেজ কমে যেতে পারে, কিন্তু রদবদল কিন্তু হচ্ছে সংগঠনে এবং মন্ত্রিসভায়। এখন দেখা যাক কোন কোন জেলার জেলা সভাপতি পদে বদল হয় এবং কোন কোন বিধায়ক নতুন মন্ত্রীতে অন্তর্ভুক্ত হন বা মন্ত্রী হয়ে রয়েছেন, মন্ত্রিসভা থেকে বাদ পড়েন এবং কারা হন, সেদিকে আমাদের নজর থাকবে। নজর রাখুন আপনারাও। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।